রাজ্যের মাটিকে ব্যবহার করে অবৈধভাবে বহিরাজ্যে পাড়ি দিতে গিয়ে আবারও ধরা পড়ল দুইজন বাংলাদেশি। একই সাথে পুলিশ আটক করে তাদের সহযোগী এপারে চারজনকে। আগরতলা রেল স্টেশনে গোপন খবরের ভিত্তিতে রেল পুলিশ এই ছজনকে গ্রেফতার করে। ধৃতদের রিমান্ড চেয়ে আদালতে তোলা হয় বলে জানালেন আগরতলা জিআরপিএস এর ইনচার্জ তাপস দাস।
ভারত বাংলা সীমান্তে কড়া নজরদারি থাকা সত্ত্বেও অব্যাহত রয়েছে মানব পাচার। এজন্য মানব পাচারে করিডোর হয়ে উঠেছে ছোট্ট এই রাজ্য ত্রিপুরা। প্রায় প্রতিদিন অবৈধভাবে রাজ্যের মাটিকে ব্যবহার করে একাংশ বাংলাদেশি পাড়ি দিচ্ছে বহিরাজ্যে। আর এক্ষেত্রে বাংলাদেশিরা রেলপথকে অনেকটা নিরাপদ মনে করছেন। মাঝে কয়েকদিন বিরত থাকার পর ফের আরও একবার আগরতলা রেল স্টেশন থেকে আটক হল দুই বাংলাদেশি। শুক্রবার সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে বহিরাজ্যে পাড়ি দিতে গিয়ে রেল পুলিশের হাতে ধরা পড়ল দুইজন। একই সাথে রেল পুলিশ আটক করে তাদের সহযোগী এপারের আরও চারজনকে। ধৃতদের মধ্যে দুই বাংলাদেশি হলেন রূপসী রানী মজুমদার ও শুক্লাচন্দ্র বৈদ্য। অপরদিকে আটক এপারে সহযোগীরা হলেন এডিনগর থানার অন্তর্গত দক্ষিণ জয়নগরের লক্ষণ সরকার, দ্বিজেন নমদাস, সঞ্জিত শাহ ও সুমন দেব। ধৃত ছয়জনকে শনিবার রিমান্ডে আদালতে তুলে আগরতলা রেল থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয় বলে জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানার দায়িত্বপ্রাপ্ত in charge Tapas Das.
প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে আমাদের কাছে একটা খবর আসে, গোপন সংবাদ, যে আমাদের যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসছে আগরতলা রেল স্টেশনে, তো ওটার মধ্যে কিছু বাংলাদেশি লোক আছে এবং তারা টাউটের হাত ধরে বাংলাদেশে যাবে এরকম খবর। তো যখন আমরা এরকম খবর পেলাম, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে আমরা সব প্ল্যাটফর্মে এবং যা এক্সিট এবং এন্ট্রি পয়েন্টগুলো আছে আমরা সব জায়গাতে মানে চেকিংয়ে বসে যাই। তারপর যেইমাত্র কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো, তো আমরা দেখলাম এখানে একজন জেন্টস এবং একজন লেডিস, সঙ্গে আরও চারজন আছে, টোটাল ছয়জন। তারা খুব স্পিডে মেন গেটের দিকে যাচ্ছিল, মানে এক্সিট হওয়ার জন্য। তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে আটক করি। আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা একে একে বলে যে দুজন এখানে বাংলাদেশি আছেন এবং চারজন তাদের বাড়ি এখানেই। তো তারপর আমরা আমাদের থানাতে নিয়ে আসি এবং একটা কেস আমরা নেই, মামলা নেই।
Bureau report, search India T N N.